আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহু বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। বা'দ। আমি ডক্টর মহিউদ্দিন আহমদ, অধ্যক্ষ মিসবাহুল উলূম কামিল মাদ্রাসা, টিএনটি কলোনি, মতিঝিল, ঢাকা। উনিশশো পঁচাত্তর সাল পিএনটি কলোনির একদল আল্লাহওয়ালা খোদাভীরু উদ্যমী উদ্যোগী বিদ্যুৎ বিদ্যুৎসাহী মানুষেরা সরকারি কর্মচারী বৃন্দ একত্রিত হয়ে, কর্মকর্তা কর্মচারী বৃন্দ একত্রিত হয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানটির যাত্রা শুরু করেন। একটি ফোরকানিয়া মাদ্রাসা থেকে শুরু করে একটি পর্যায়ে দু হাজার দুই সাল সালে এই প্রতিষ্ঠানটি কামিল স্তরে উন্নীত হয়। মাদ্রাসাটি কামিল স্নাতকোত্তর হাদিস বিভাগে উন্নীত হওয়ার পরে মদিনা বিশ্ববিদ্যালয় এবং বিশ্বের খ্যাতিমান বিশ্ববিদ্যালয় থেকে আগত বড় বড় উচ্চশিক্ষিত মানুষেরা এই শিক্ষা প্রতিষ্ঠানে এসে পাঠদান করায়। এখান থেকে হাজার হাজার শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করে দেশের সরকারি, বেসরকারি খ্যাতনামা উদ্যোক্তা, আইনজীবী, পেশাজীবী, রাজনৈতিক ব্যক্তিত্ব, ওয়াইজিব সহ দেশের বিভিন্ন অঞ্চলে তারা ছড়িয়ে ছিটিয়ে দেশ ও জাতির খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছে। তারা পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে এই শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষা গ্রহণ করে। উল্লেখ করার মতো এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে রয়েছে খ্যাতির শীর্ষে অবস্থান। ঢাকা শহরের প্রাণকেন্দ্র রাজধানীর মতিঝিলে বাইতুল মোকাররমের সন্নিকটে বাংলাদেশ সচিবালয়ের খুব কাছে এই শিক্ষা প্রতিষ্ঠানটির খ্যাতি সর্বজন বিদিত। এখানে শিক্ষার সুন্দর পরিবেশ বিরাজমান। জাতীয় মহাসড়কের পাশে এই টিএনটি কলোনির মসজিদের সাথে এই শিক্ষা প্রতিষ্ঠানটি উনিশশো পঁচাত্তর সালে আলহাজ জনাব লুৎফুর রহমান সাহেবের নেতৃত্বে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠানটিতে বর্তমানে ছাপ্পান্ন জন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী দায়িত্ব পালন করছে। প্রতিষ্ঠানটিতে শিশু শ্রেণী ইবতেদায়ী প্রথম শ্রেণী থেকে শুরু করে কামিল স্নাতকোত্তর হাদিস বিভাগ পর্যন্ত চালু বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানটিতে দুইটি শিফট বিদ্যমান রয়েছে। সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত মর্নিং শিফটে মহিলারা লেখাপড়া করছে, ছাত্রীরা লেখাপড়া করছে। এখানে ফাজিল কামিলের ক্লাসগুলো নিয়মিত এই শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান অব্যাহত আছে। এখানে ছাত্রা আল মিসবাহ ছাত্রাবাস রয়েছে, আল মিসবাহ লাইব্রেরি রয়েছে, আল মিসবাহ হিফজখানা রয়েছে, ইয়েতিমখানা রয়েছে। এখানে সুবিশাল একটি সেমিনার কক্ষ রয়েছে, ছাত্রী মিলনায়তন, শিক্ষিকা মিলনায়তন, এখানে একটি সুবিশাল চারতলা বিশিষ্ট মসজিদ বিদ্যমান রয়েছে। শিক্ষা এই প্রতিষ্ঠানে প্রায় আট শত ছাত্রছাত্রী নিয়মিত লেখাপড়া করছে। এখানে এগারো জন অধ্যক্ষ দায়িত্ব পালন করছেন। মুফতি জনাব মোহাম্মদ ফয়জুল্লাহ সাহেব এই প্রতিষ্ঠানের সূচনা লগ্নে প্রতিষ্ঠান প্রধান তথা সুপারের দায়িত্ব পালন করেছেন। দেশ সেরা বিদগ্ধ আলেম মাওলানা সিরাজুল ইসলামের মতো মানুষ এই প্রতিষ্ঠানের অধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন। ডক্টর মোহাম্মদ শাহজাহান আল মাদানী এই প্রতিষ্ঠানের দীর্ঘ সময়ের অধ্যক্ষের দায়িত্বে ছিলেন। আমি ডক্টর মহিউদ্দিন আহমদ বর্তমানে অধ্যক্ষের দায়িত্ব পালন করছি। এই প্রতিষ্ঠান দায়িত্ব গ্রহণের পর থেকে দিনে দিনে শিক্ষার মান উন্নীত হচ্ছে। এখানে প্রতিনিয়ত শিফট আলাদা হওয়ার কারণে প্রতিনিয়ত ছাত্রছাত্রী ভর্তি হচ্ছে। প্রতিষ্ঠানের গভর্নিং বডি সুন্দর মানসিকতা নিয়ে সৎ, ধার্মিক এবং শিক্ষার মান উন্নয়নের ব্রত নিয়ে তারা নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে। এই প্রতিষ্ঠানের নিয়মিত অ্যাসেম্বলি সহ জাতীয় দিবস পালন করা হয়, জাতীয় সঙ্গীত এখানে পরিবেশিত হয়। শিক্ষক শিক্ষিকাদের জন্য সুন্দর ইউনিফর্ম রয়েছে, ছাত্রছাত্রীদের জন্য আলাদা আলাদা ইউনিফর্ম রয়েছে। এখানে প্রতিটি শিক্ষক, শিক্ষিকা, কর্মকর্তা, কর্মচারী, ছাত্রছাত্রী আল্লাহর দ্বীন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত কার্যাবলী পরিচালনা করার জন্য নিজেরা তাদের লক্ষ্য উদ্দেশ্যে পরিণত করেছে। এখানের ছাত্রছাত্রীরা কোরআন হাদিস শিখে দেশময় বড় বড় ইসলামিক স্কলারে রূপান্তরিত হয়েছে। তারা খ্যাতি অর্জন করেছে, বিশ্বময় তারা ছড়িয়ে আছে। এই প্রতিষ্ঠানের মর্নিং এবং ডে শিফট চালু হওয়ার পরে প্রতিষ্ঠানটি দৈনন্দিন এবং নতুন আবহাওয়ায় এই প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে, নতুনভাবে প্রাণ ফিরে পেয়েছে। এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বার্ষিক মাহফিল সহ এখানে শিক্ষা সফর সহ নানা সহকার্য শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। বর্তমানে এই শিক্ষা প্রতিষ্ঠানে দু হাজার চব্বিশ সালে আলিম পরীক্ষায় বাইশটি এ প্লাস সহ শতভাগ ছাত্রছাত্রী কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা গভর্নিং, সুযোগ্য গভর্নিং বডি, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং সব অভিভাবকদের আন্তরিক দোয়ার কারণে এটা সম্ভব হয়েছে। এই প্রতিষ্ঠানটি জাতীয়ভাবে প্রতিষ্ঠিত। এখানের অধ্যক্ষ মহোদয় জাতীয়ভাবে তিনি দায়িত্ব।